আজকে তুমি কি করলে স্বামী, একটা কথা আবার শুনলে না। প্রভাবতী, আমার কিন্তু আর বেশিক্ষণ সময় নেই, আমার কণ্ঠস্বরটা কেমন রুদ্ধ হয়ে গেছে। আজকে আমি চলে যাচ্ছি, তুমি আজকে আমাকে পরিত্যাগ করে চলে যাবে কোনো একটা গভীর পাহাড়ের জঙ্গলের মধ্যে, যে জঙ্গলেতে গিয়ে আমাদের সন্তানটার জন্ম দেবে, যে হরিনাম আমি কোনোদিন উচ্চস্বরে করতে পারিনি, আমাদের সন্তানটাকে জন্ম দেওয়ার পরে এত পরম হরিভক্ত তৈরি করবে, যার বদনের হরিনাম শুনে গোলক থেকে ভগবান নেমে এসে আমাদের সন্তানকে বক্ষ মাঝে জড়িয়ে ধরবে। যাও, কি চেয়েছি আর কি যে পেলাম, আধারেতে ঢেকে গেল আমারে জীবন, কিসেরই কারণে হলো অঘট, কি সাজে সাজালে ওগো নারায়ণ।
কি সাজে সাজালে ওগো নারায়ণ,
নিতাই গৌর হরি হরি বল। কি সাজে সাজালে ওগো নারায়ণ,
কি সাজে সাজালে ওগো নারায়ণ,
আধারেতে ঢেকে গেল আমারে জীবন,
আধারেতে ঢেকে গেল আমারে জীবন,
চলে গেল গো, আধারেতে ঢেকে গেল আমারে জীবন,
আধারেতে ঢেকে গেল আমারে জীবন,
কি সাজে সাজালে ওগো নারায়ণ,
কি সাজে সাজালে ওগো নারায়ণ,
কি সাজে সাজালে ওগো নারায়ণ,
কি সাজে সাজালে ওগো নারায়ণ।
ও দয়া ও ও দয়া
দয়াল রে, ও ও দয়াল রে, ও ও দয়াল, কোন অপরাধে সাজা দিলে বলো দয়াময়।
স্বামীর দেহটাকে আজকে মাটিতে নামিয়ে দিয়েছে, কিন্তু অল্প বয়সে যে স্ত্রীর মাথার উপর থেকে স্বামীটা চলে যায়, সে স্ত্রী জানে কত দুঃখ কষ্ট হয়। মেয়েরা বিয়ের আগে তাদের স্বপ্ন বাসনাগুলো তার বাবা মাকে বলে, কিন্তু মেয়েরা যখন বিয়ে হয়ে পরের ঘরেতে চলে যায়, তাদের মনের মধ্যে স্বপ্ন বাসনা কোনোদিন তাদের বাবা মাকে বলে না, যে হয় তার স্বামী, যে হয় তার পতি দেবতা। স্বামীর দেহটাকে নিচে নামিয়ে দিয়ে তিনটে দিন আজকে পথ চলেছে, পায়ের মধ্যে কত কাঁটা ফুটে গেছে সেদিকে লক্ষ্য নেই, পা থেকে ঝরঝর করে রক্ত ঝরে ঝরে পড়ছে, শাড়ির আঁচলটা কাঁটা গাছেতে লেগে ছিটতে ছিটতে কেমন ছোট হয়ে গেছে। তিনটে দিন পথ চলছে, প্রভাবতী চিন্তা করছে, কানেতে শুনেছিলাম যে সন্তান গর্ভে থাকাকালীন মা খেলে তবে নাকি পেটের ছেলেটা খায়, মা ঘুমালে তবে নাকি পেটের ছেলেটা ঘুমায়, কিন্তু আজকে তিনটে দিন এক ফোঁটা জল আমার গর্ভেতে গেল না, তাহলে আমি খেতে পেলাম না, তার মানে আমার ছেলেটাও তো কিছু খেলো না। তাহলে একটা আজকে আমার মনে হয় ছেলেটা মরে গেছে। তাই প্রভাবতী না খেয়ে না ঘুমিয়ে রুগ্ন শুকনো হয়ে যেই একটা ফাঁকা মাঠেতে গিয়ে বসেছে, কেমন যেন এদিকে প্রভাবতী ঘুমিয়ে পড়েছে।
কিন্তু কথায় আছে, যেখানেই বাঘের ভয় সেখানেই সন্দেহ। প্রভাবতী আজকে ফাঁকা মাঠে ঘুমাচ্ছে, কিন্তু ওই রাস্তা দিয়ে আসছিল কে? দেবতাদের যিনি রাজা দেবরাজ ইন্দ্র। নারী লোভে উর্বশী মেনকার যিনি শুধু নৃত্য দেখতে থাকেন। মেয়েদের শরীরে চোখ যাওয়া মাত্রই যার লোভ লালসাগুলো বেড়ে যায়, সেই দেবরাজ ইন্দ্র যখন দূর থেকে আসছে, হঠাৎ কে ঘুমাচ্ছে ওখানে? না না, ওকে ডেকে দাও না, কেউ নেই না কে? দেবরাজ ইন্দ্র কি করেছে, যেই সামনে গিয়ে দাঁড়িয়েছে চিনতে পেরে গেছে, আরে এ তো সেই ত্রিপুরাসুরের স্ত্রী প্রভাবতী না? ও স্বামীটা মরে গেছে, তার মানে কোথায় যাবে ঠিক করতে পারছে না, পাগলির মতো বেরিয়ে পড়ে। কিন্তু কিছুক্ষণ পরে দেবরাজ ইন্দ্র আজকে বুঝতে পেরে গেল যে প্রভাবতীর গর্ভে একটা বাচ্চা আছে, দেখতে পাচ্ছি যে না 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 না, ছেলেটাকে বাঁচিয়ে রাখলে হবে না, এ তো বাপ গুণে বেটা হবে। এর বাবা কি করেছিল, আমাদের মেরে ঘর থেকে বের করে দিয়েছিল, তাহলে ছেলেটাকে বাঁচিয়ে রাখলে হবে না, এই ছেলেটাকে আজকে মেরে দিতে হবে। যেই দেবরাজ ইন্দ্র সিদ্ধান্ত করেছে যে প্রভাবতীর গর্ভে একটা লাথি মারবে, যেই একটা পা তুলেছে থমকে দাঁড়িয়ে গেছে। আর দাঁড়িয়ে গিয়ে চিন্তা করছে, আমি যদি এর গর্ভে লাথি মারি তাহলে ছেলেও মরবে, ছেলের মা মরবে, কিন্তু আমি তো দুজনকে একসাথে মারতে চাই না। তাই দেবরাজ ইন্দ্র সিদ্ধান্ত করলো, কে তো দেখতে শুনতে ভালো, টানতে টানতে আমার আশ্রমেতে নিয়ে যাই, ছেলেটার যেই জন্ম দেবে গলা টিপে মেরে দেবো, আর একে দেখতে শুনতে ভালো, প্রতিটা দিন উর্বশী মেনকার মতো আমি শুধু নৃত্য দেখতে থাকবো। দেবরাজ ইন্দ্র কি করেছে, কিছুক্ষণ পরে প্রভাবতী যখন ঘুমাচ্ছিল, ঘুমন্ত অবস্থায় প্রভাবতীর চুলের মুঠিটাকে ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে, চলো চলো চলো। অসহ্য যন্ত্রণায় প্রভাবতী চিৎকার করে উঠেছে, আমার কি কেউ নেই? দেবরাজ ইন্দ্র যখন প্রভাবতীকে টানতে টানতে নিয়ে যাচ্ছে, রাস্তার মধ্যে কত নুড়ি কত পাথর, প্রভাবতীর গর্ভটা লেগে ছিটতে ছিটতে রক্ত ঝরে ঝরে পড়ে যাচ্ছে। অসহ্য যন্ত্রণা সহ্য করতে না পেরে প্রভাবতীর নিজের দুটো হাত দিয়ে গর্ভটাকে চেপে ধরেছে। প্রভু রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো ভগবান,
রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো ভগবান।
নিতাই গৌর হরিব। রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো ভগবান।
করো, করো, রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো ভগবান।
বড় যন্ত্রণা গো। তিলক তারণ বিপদ ভঞ্জন, তুমি যে দেব নারায়ণ,
হরি বল, হরি বল। তিলক তরণ বিপদ ভঞ্জন, তুমি যে দেব নারায়ণ।
সেটা তুমি একবার এসো। তিলক তারণ বিপদ ভঞ্জন, তুমি যে দেব নারায়ণ,
হরি বল, হরি বল। তিলক তরণ বিপদ ভঞ্জন, তুমি যে দেব নারায়ণ।
একবার এসো, রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো ভগবান।
করো, করো, রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো ভগবান।
দেখা দাও
দেখা
ওহে বিপদ ভঞ্জন মধুসূদন।
দেখা
কথায় আছে, যে খায় চিনি তাকে যোগায় কে? চিন্তা মনে। ভক্তি যার ভগবান তার, ভক্তি নেই যার ভগবানও নেই তার। প্রভাবতী যেই আজকে যন্ত্রণা পেয়ে ভক্তি চোখের জলে ডেকে উঠেছে, শ্রী বিষ্ণু নারায়ণ আর থাকতে পারেনি। এখন শ্রী বিষ্ণু নারায়ণ কি করেছে, প্রভাবতীকে বাঁচাবে বলে আজকে ভক্তের গায়ে কেউ যদি আঁচড় কাটে, ভগবান সে আঁচড় আজকে সহ্য করতে পারে না। কেন? ভগবান বলে, ভক্ত যদি না থাকতো ভগবান বলে আমাকে ডাকতো কে? ভক্ত যদি না থাকতো আমাকে আসনটা ছিনিয়ে দিত কে? তাই আজকে শ্রী বিষ্ণু নারায়ণ কি করেছে, প্রভাবতীকে বাঁচাবে বলে এমন একটা ব্যক্তিকে ডেকে পাঠিয়েছে, যে ব্যক্তিটা সর্বদাই বিনা যন্ত্রে টান দিতে দিতে হরিনাম করে, সেটা কে?
একমাত্র নারদ। যার কথায় হয় না রোদ, সেই হলো নারদ। নারদ এসে দাঁড়িয়েছে, কি ব্যাপার আমাকে ডেকেছেন কেন? নারায়ণ বলে, নারদ তুমি দেবরাজ ইন্দ্রের কাণ্ডজ্ঞানটা দেখতে পাচ্ছ? বলে হ্যাঁ। বলে কেন দাঁড়িয়ে আছো? যাও গিয়ে প্রভাবতীকে বাঁচাও, ওর গর্ভে সন্তান আছে, আর ওই সন্তানটাকে জন্ম দিয়ে তুমি পরম হরিভক্ত তৈরি করো। বাস, এবার দেবর্ষি নারদ কি করেছে? বিনা যন্ত্রে টান দিতে দিতে আসছে সেই আজকে প্রভাবতীর কাছে। ওই বিনা যন্ত্রে টান দিচ্ছে, জয় নারায়ণ, জয় নারায়ণ, জয় নারায়ণ, রাম নারায়ণ, নারায়ণ নাম, নারায়ণ নাম, নারায়ণ নাম।
নাম নাম জয় নারায়ণ নাম নারায়ণ নারায়ণ নাম নারায়ণ নাম নারায়ণ নাম
সবাই মিলে জয় নারায়ণ, রাম নারায়ণ, নারায়ণ নাম, নারায়ণ নাম, নারায়ণ নাম,
নাম নাম জয় নারায়ণ নাম নারায়ণ নারায়ণ নাম নারায়ণ নাম নারায়ণ নাম
নারায়ণ নাম, নারায়ণ নাম,
নারায়ণ নাম নারায়ণ নাম
নারায়ণ নাম, নারায়ণ নাম।
নারায়ণ নাম নারায়ণ নাম
অন্তরে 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 সর্বদাই বল হরে কৃষ্ণ নাম, হরে কৃষ্ণ নাম, হরে কৃষ্ণ নাম।
নাম নাম অন্তরে সর্বদাই বলো হরে কৃষ্ণ নাম হরে কৃষ্ণ নাম হরে কৃষ্ণ নাম।
অন্তরে সর্বদাই বল হরে কৃষ্ণ নাম, হরে কৃষ্ণ নাম, হরে কৃষ্ণ নাম।
নাম নাম অন্তরে সর্বদাই বলো হরে কৃষ্ণ নাম হরে কৃষ্ণ নাম হরে কৃষ্ণ নাম।
নারায়ণ নাম, নারায়ণ নাম, নারায়ণ নাম।
নারায়ণ নাম নারায়ণ নাম নারায়ণ নাম
হরি হরি বল। নারায়ণ নাম, নারায়ণ নাম, নারায়ণ নাম,
নারায়ণ নাম নারায়ণ নাম নারায়ণ নাম।
নারায়ণ নারায়ণ নারায়ণ। এই যে এই যে এই যে একটা কথা বলবো? না না, এইভাবে সামনে দাঁড়িয়ে থাকলে হয়? আরে আমি যাবো কি করে, রাস্তাটা ছেড়ে দাও না। না, এখানের কথা বলছি না।
মানে দেবরাজ ইন্দ্র নারদকে বলছে, সে তো সামনে গিয়ে দাঁড়িয়েছে গার্ড করে। নারদ বলে কিনা তুমি কেন এখানে দাঁড়িয়েছো? নারদ বলে কিনা যে তুমি কাকে টানতে টানতে নিয়ে যাচ্ছ? বলে ত্রিপুরাসুরের স্ত্রী প্রভাবতীকে টানতে টানতে নিয়ে যাচ্ছি। কেন? বলে বাপ গুণে বেটা হবে। তার মানে? বলে এর গর্ভে আছে বাচ্চা, এর স্বামী কি করেছিল, আমাদের ঘর থেকে বের করে দিয়েছিল, তাই নিয়ে যাচ্ছে আমার আশ্রমে, ছেলেটার যেই জন্ম দেবে গলা টিপে মেরে দেব। আর একে তো দেখতে শুনতে ভালো, উর্বশী মেনকার মতো প্রতিটা দিন শুধু আমি নৃত্য দেখব। এখন নারদ শুনেই বলে কি তোমার বুদ্ধি গো, কে তোমাকে দেবতাদের রাজা করেছিল, জীবনে তোমার জ্ঞানগম্য হবে না। একটা মা কষ্ট করে ছেলের জন্ম দেবে, তুমি তার গলা টিপে মেরে দেবে। এই যে একটা কথা বলে, তুমি যাকে টানতে টানতে নিয়ে যাচ্ছ সে কে জানো? সে হলো পরম হরিভক্ত, পরম কৃষ্ণ ভক্ত। এখন বলার সাথে সাথে দেবরাজ ইন্দ্র কি করেছে, চুলের মুঠিটাকে ছেড়ে দিয়েছে। যেই ছেড়ে দিয়েছে, প্রভাবতী এদিকে বলে নারদকে, কে তুমি গো? বলে আমি তো দেবর্ষি নারদ। বলে ও তুমি তো দরদি নেতা, কেন এখানে এসেছো? প্রভাবতী বলে যে এখানে কেন এসেছো? নারদ বলে কিনা তোমাকে নিয়ে যাব বলে আমি এখানে এসেছি। বলে কোথায় নিয়ে যাবে? আমার ছেলেটা তো মরে গেছে, স্বামী মরে গেছে। এখন নারদ বলে তুমি বুঝলে কি করে তোমার ছেলেটা মরে গেছে? তাছাড়া একটা কথা বলে দিচ্ছে, তুমি আমার হাতটাকে ধরো, আজকে আমার আশ্রমেতে চলো, তোমার ছেলেটা যদি মরেও যায় আমি কথা দিচ্ছি তোমার ছেলেকে বাঁচিয়ে তোমার কাছে ফিরিয়ে দেব। প্রভাবতী বলে কিনা মরা ছেলেকে বাঁচিয়ে দেবে, এত পাওয়ার আপনি পাচ্ছেন কোথা থেকে? নারদ বলে এ পাওয়ার একমাত্র আমারই আছে। বলে সেটা কেমন? না তেত্রিশ কোটি দেবদেবী সবাই হলো টু টোয়েন্টি, আমি four forty high voltage. Four forty high voltage তার মানে? বলে তেত্রিশ কোটি দেবদেবী সবাই হলো দেবতা, কিন্তু আমি আগে দেবতা তারপরে ঋষি, দেবর্ষি নারদ। এবার বলো আমার পাওয়ার কতটা? প্রভাবতী বলে কিনা হাত যদি ধরতে হয় এর হাতটাই ধরবো, কারণ এর হাত ধরলে সন্তানটাকে ফিরে পাবো। বাস চলো এবার। এবার প্রভাবতী কি করেছে, ওই নারদের হাতটা ধরে চলেছে তার আশ্রমের দিকে। জয় রাধে জয় কৃষ্ণ, একটু উলুধ্বনি দেয়া যাবে? আচ্ছা, ওদিকে কি সেবা চলছে? বাহ, একদিকে সেবা চলছে, একদিকে কীর্তন হচ্ছে, দুটো কাজ একসাথেই হয়ে যাচ্ছে। যাক, একটু উলুধ্বনি দেওয়া যাবে? জয় রাধে জয় কৃষ্ণ, জয় হো বৃন্দাবন।
জয় রাধে জয় কৃষ্ণ, জয় হোক বৃন্দাবন।
হরি হরি বল। জয় রাধে জয় কৃষ্ণ, জয় হো বৃন্দাবন।
জয় রাধে জয় কৃষ্ণ, জয় হোক বৃন্দাবন।
শ্রীকৃষ্ণ গোপীনাথ মদন মোহন,
কৃষ্ণ গোপীনাথ মদন মোহন,
শ্রীকৃষ্ণ মদন মোহন,
মদন মোহন, মদন মোহন,
মদন মোহন, মদন মোহন,
মদন মোহন, মদন মোহন।
উলুধ্বনি উলুধ্বনি,
নিতাই গৌর হরিবল হরিবল
হরি হরি বল। বলো রাধে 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 রাধে,
বলো রাধে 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 রাধে,
বলো রাধে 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 রাধে,
রাধে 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 রাধে।
ওই বৃন্দাবনেশ্বরী রাধে রাধে,
বৃন্দাবনেশ্বরী রাধে রাধে,
বৃন্দাবনেশ্বরী রাধে রাধে,
বৃন্দাবনেশ্বরী রাধে রাধে।
রাধে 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 রাধে,
বলো রাধে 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 রাধে,
বলো রাধে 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 রাধে।
বলো রাধে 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 রাধে।
বৃন্দাবনে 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 বৃন্দাবনে।
কেউ বলেনি, কেউ বলেনি।
আচ্ছা, মায়াপুর নবদ্বীপে গেলে কি বলে রে? বলে তো। আচ্ছা, বৃন্দাবনে গেলে কি বলে? বলে তো। তাহলে ছেলে আজকে তার মাকে কি বলে ডাকে?
এখনকার দিনে মা কেউ বলে কি বলে? মানে মামার বউকে কি বলে ডাকে? মামা কি বলে ডাকে? মামি বলে ডাকে। এখন মামার বউকে না মামি বলে, এখন মাকে সবাই মাম্মি বলে ডাকে। কি তদ্দ বৃন্দাবনে গেলে এখন কি বলে? রাধে রাধে বলি একবার শ্রীমতী রাধা রানী কে। বৃন্দাবনে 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 তীরধামে তীরবতী মে শিশি ঘাট মে নন্দখঞ্জে গোপীগাঁও মে সামনে বলো, পেছনে বলো, দাঁয়ে বলো, বাঁয়ে বলো, প্রেম সে বলো, সবাই বলো।
রাধে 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 রাধে।